নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমি এখন পাখিদের বিশ্বাসভাজন হয়ে উঠতে পেরেছি। তারা আমি এসে এখানে দাঁড়ালেও তারা কেউ কেউ এখনো থেকে খায় এবং খুঁটে খুঁটে খায়। হ্যাঁ মালপোনা দি,
এই যে
ও পেয়েছো, বাহ চমৎকার। আমি তো জানি আছে। এই এই যে ঘি হয়ে যাবে।
মধু মধু
হ্যাঁ মধু, এটা মধু, আহা হা
মধু এটাই আছে একটু।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও না সেটাই। তো তাহলে আজকে আমার এখন আর বেরোতে হচ্ছে না, একটু আমলকি কিনতে হয়তো বা বেরোতে হবে। তো যেটা বলছিলাম, ওরা না ঘাড় ঘুরিয়ে ঘুরে দেখার চেষ্টা করে যে শব্দটা কোথা থেকে আসছে। মানে শুধু আমি নই, এই বাড়িতে কেউই যে ওদের কোনো ক্ষতি করবে না সেটা ওরা বুঝতে পেরেছে। তবে ওদের শ্রবণেন্দ্রিয় যেটা, সেটা সম্ভবত খুব একটা স্ট্রং না, বা দৃষ্টিশক্তিটাও ততটাও মানে দূরের, অনেক দূরের জিনিস ওরা বুঝতে পারে না, ওরা অনুভব করতে পারে। এটা আমি বুঝবো কা বুঝলাম। আজকে এখানে এসে আমি ফোনে কথা বলছিলাম, মা তখন ফোন করেছিল, ওরা না ঘাড় ঘুরিয়ে ঘুরে দেখবার চেষ্টা করছিল যে আওয়াজটা ঠিক কোথা থেকে আসে। হ্যাঁ, তো তারপর আমি যখন একটু কাছে গেলাম, তিনটে উড়ে গেল, কিন্তু একটা কিন্তু তখনও বসে এভাবে করে দেখছে। দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো আমার দিকে তাকালো, ফিল করলো যে আমি ইয়ে হচ্ছে। মাকে আমি সেটা বললাম যে মা দেখো এরকম করে আছে, কি আছে, কিন্তু উড়ে যাচ্ছে না। ভালোই লাগলো তখন। আচ্ছা, এর মধ্যে একজন আমাকে ইনস্টাগ্রামে লিখেছে চড়ুই পাখি নাকি খুব একটা শুভ নয় বাড়ির জন্য, কিন্তু আমি কিন্তু ঠিক উল্টোটাই জানি। প্রতিটা প্রাণীর মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো ঈশ্বর কর্তৃক প্রদত্ত। যেমন কুকুরের মধ্যে প্রভু ভক্তি, পাখিদের মধ্যে তেমনই হচ্ছে তারা প্রচণ্ড আনন্দ প্রাণা হয়, আনন্দ প্রাণ হয়। তো সামান্য কিছুতে তাদের বেঁচে থাকার জন্য যতটুকু দরকার সেইটুকু তারা পেয়ে গেলেই তারা ভীষণ আনন্দিত থাকে। তো এইরকম, তবে সেটা একশো শতাংশ পাখি নয়, বোধহয় ওই শতাংশের হিসেবে নব্বই শতাংশের উপরেই এই পাখিরা এরকমই হয়। চড়াই পাখি তো বিশেষ করে ভীষণই চঞ্চল, প্রাণচঞ্চল একটা পাখি। চড়াইয়ের বাসা বাড়িতে হলে সে মানুষ সুখী, সে পরিবার সুখী। মানুষের ভালো থাকাটাই তো বেঁচে থাকার উদ্দেশ্য। সেই জন্যই বলে পাখিদের খেতে দিতে হয়, কারণ খুব প্রাণচঞ্চল কিছু প্রাণী আপনার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ির ভাইব অনেকটা উপরে উঠে যাবে। আর এই জিনিসপত্রগুলো মোটেই খুব একটা দামি নয়, আমরা এর থেকে মানে দামি জিনিসপত্র অনেক কিছু কিনে থাকি। হ্যাঁ, মানে বাস্তু ঠিক করবার জন্য বহু বহু বাস্তুকারেরা অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র আমাদের বিক্রি করেন। এটা মোটেই তেমন কিছু না, এটা কত বেশি খরচ আমরা ভালো থাকার জন্য করি, তাই না? এটা করলে ওরা যখন প্রত্যেকদিন এসে খাবে, দেখবে, আপনার দেখে এত আনন্দ হবে না, সেইটা কোনো মূল্য দিয়ে আপনি মাপতে পারবেন না। তো যাই হোক, আজকে একটুখানি শুরুর দিকে ভেবেছিলাম বেরোবো, তারপর এই যে মধু টধুগুলো দিয়ে গেল, তাহলে আজকে আর বেরোতে হচ্ছে না। আমি দিনে দিনেই তাহলে ওই ইয়েটা করে ফেলি, ধূপটা যেটা বানিয়ে বানাবো ভেবেছিলাম, আগে একটুখানি পুজো করে ফেলি, চান টান করে আমার আজকে ব্লগ শুরু করতেও একটু দেরি হয়ে গেল। জানুয়ারি মাসে আমার কয়েকটা জিনিস করবার আছে, তাদের মধ্যে একটা হচ্ছে আলমারি দুটোকে আমাকে জায়গা পরিবর্তন করতে হবে, আরও কিছু কাজকর্ম আছে সেগুলো জানুয়ারিতেই করবো ভেবেছি। পুজোটাও করতে হবে, তো পুজোর সাথে পুরোহিতের সাথে একটু কথাও বলতে হবে, এমার্জেন্সির জন্যই আমি পুজোটা করাচ্ছি। এই মাসে আমরা করাবো না ভেবেছিলাম পুজোটা, পুজোটা হবে হচ্ছে ওই মার্চ টার্চে এরকম একটা চিন্তাভাবনা ছিল, বা মার্চ বা এপ্রিলে, কিন্তু এখনই লাগবে আর কি। তো যাই হোক, আপাতত পুজোটা সেরে নিই, সেরে নিয়ে তারপর আমি ধূপটা বানিয়ে ফেলি। একদিন আগেই আলপনাদিকে বলছিলাম, আলপনাদি ওপরে এই বারান্দাতে একটা নয়নতারা লাগাতে হবে। দু তিন দিনের মাঝখানে এটা মুখ ফুঁড়ে বেরোলো। আমি না এইটাও ভাবছিলাম যে এত মাটি কোথা থেকে একটা নয়নতারা বেরোচ্ছে না, এই মনের কথা শুনে ফেলেছে, এই যে নয়নতারা চারা বেরিয়ে গেছে, এটাই লাগিয়ে দেবো। যখন বারান্দাতে হয়েছে তখন বারান্দা থেকে সরাবো না। ভীষণই সহজভাবে করছি। এই যে ফুলগুলোকে সব মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে এটাকে ডাস্ট বানাতে আর কতক্ষণ লাগবে, তিনবার ঘুরিয়ে ফেললেই এটা মোটামুটি ডাস্ট হয়ে যাবে। এই যে এতদিন ধরে পুজোর ফুল ফেলে দিয়ে এখন খুব আফসোস হয় যে এগুলো দিয়ে কত কী করা যেত। এরপরে এটাতে মিশিয়ে দিচ্ছি, একই সাথে করে নেব, সবই তো শুকনো। এটা হচ্ছে ছোবড়ার গুঁড়ো, খুব একটা বেশি দিচ্ছি না এটা। এরপর দিচ্ছি স্যান্ডেল পাউডার, এটা আমার বাড়িতেই ছিল, যা যা আছে একটু সুগন্ধি হবে সেই জন্যই এটা দেওয়া। এগুলো সব অপশনাল, না দিলেও চলে। এই যে একবারে পুরোটা আমি দেবো না, আর এবারে খুব কম হচ্ছে হবে আর কি, পরের বার অনেক হবে, তখনকার জন্য কিছুটা রেখে দেবো। এইটুকুই যথেষ্ট। এরপর যে জিনিসটা দেবো এটা না দিলে চলবে না, সেটা হচ্ছে কর্পূর। সেটা ঢেলা কর্পূরটা এত বড় এবং এতটাই শক্ত যে এটা এতটা দিতেও পারবো না, দরকারও নেই, এইটাই হবে যথেষ্ট। একটু ভালো করে গুঁড়ো করে দিই তাহলে সুবিধা হয়ে যাবে। ঢেলা কর্পূর না দিয়ে এমনি বাড়িতে যে কর্পূর পিসগুলো থাকে সেগুলো দিলেও হবে। আমার কাছে আছে ঢেলা কর্পূর, তাই জন্য এটা দিলাম। এক্সট্রা একটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে লোবান, দুটো লোবানের স্টিক। আর এটা আমার ঘরে ছিল, সেটা হচ্ছে জয় নিতাই ডাস্ট ধূপ। খুব একটা বেশি লাগছে না ও ব্যাস, ওটাকে ব্লেন্ড করে নিয়ে তারপর আসছি।
একটু দেখাই।
হ্যাঁ, দেখানো কি আছে যে ডাস্ট
ডাস্ট ফাইন, কিন্তু এর মধ্যে তুমি একটু এলাচ এবং দারচিনি দিয়ে দিলে ভালো হতো না ব্যাপারটা?
না, দেওয়ার দরকার নেই।
তেজপাতা দিলেও ভালো হবে।
এই এখানে এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ এসেছে, একটি মাত্র কমলা লেবুর খোসা দেওয়াতে।
অপূর্ব গন্ধ এসছে। না না, কমলা লেবু না, আমি তো দারচিনির গন্ধ পাচ্ছি তো, আমি কর্পূরেরও গন্ধ পাচ্ছি।
না, আমি দারচিনি দিইনি, তুমি কি করে গন্ধ পাবে? হ্যাঁ, কর্পূর পেতে পারো, কিন্তু
তুমি এলাচ দিতে ভুলো না, কিছুটা গোলমরিচও দিয়ে দিও এর ভেতর প্লিজ, এটা আমার একান্ত অনুরোধ।
হ্যাঁ তো ফাজলামি করো না, এটা আমি এখন রুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করবো।
না, হ্যাঁ, তাহলে তুমি কি জানো গোলমরিচের গন্ধ কি সুন্দর, এলাচের গন্ধ কি সুন্দর, দারচিনির গন্ধ কি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেওয়া যাবে, পরের বার হবে। কোন আপাতত এই যে এইটি তৈরি হয়েছে, এটাকে একটু ছেঁকে নিলে হতো, কিন্তু আমি অত ছাঁকার দরকার নেই।
হ্যাঁ, কি অপূর্ব, অপূর্ব দেখতে হয়েছে কিন্তু।
এই
এর মধ্যে যদি একটু নারকেল ছোবলা মেশাতে না, হেভি লাগতো।
ছোবড়া আছে।
ওই দেখেছো আমার কি বুদ্ধি।
হুম।
হ্যাঁ।
এইটা আমার প্রথমবার দেখানোর ক্ষেত্রে একটা ঝুঁকি তো ছিলই, কিন্তু এই জিনিসটা বহু পুরনো, যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে দক্ষিণ ভারতে এটা খুবই প্রচলিত, উত্তর ভারতেও কিছু কিছু জায়গায় এটা ব্যবহার হয়। তবে আমি ব্যক্তিগতভাবে প্রথমবার করতে গিয়ে বুঝলাম আট বাঁধানোর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে মূলত ঘি এবং মধু। বাকি যে জিনিসপত্রগুলো আমি একটু অগুরু মিশিয়েছি সেটা কোথাওই কেউ বলেনি যে অগুরু মেশাতে হবে, এটা আমার মনে হয়েছিল যে বাড়িতে পড়ে আছে যখন। কেউ কেউ হবন সামগ্রী যেটা আমাদের ওই হোমেতে লাগে সেগুলোও মিশিয়ে থাকে, আমি সেটাও মিশাইনি, ওটা হলে একটু জলে ভালো। এবং তবে আট বাঁধানোর জন্য মূলত লাগবে ঘি। আমার যেমন প্রথমে আমি আন্দাজটা পাচ্ছিলাম না, পরে এখন মোটামুটি পেয়ে গিয়েছি। এবং আমি একটু গোলাপ জল মিশিয়েছি জন্য ঘন্টাখানেকের বেশি একটু চট মানে চড়া রোদে দিতেই হবে, কারণ শুধু ঘি দিয়ে যদি করতাম, যদি গোলাপ জলটা না মেশাতাম তাহলে যেটা হতো যে রোদ্দুরে দেওয়ার দরকার হতো না, রোদে দিলেই ওই ঘিটা একটু মেল্ট হয়ে যেতে পারে, তো তখন ব্যাপারটা একটু নরম হয়ে যাবে। ঘি থাকলে সবসময় ফ্যানের তলায় শুকোনোই উচিত, কিন্তু যেহেতু ওই যে বললাম যে গোলাপ জল দিয়েছি তাই রোদ্দুরে একটু হলেও দিতে হবে, তারপর আবার ব্যাপারটাকে ফ্যানের তলায় নিয়ে সেটেল করতে হবে। তবে আজকে এটা ব্যবহার করলাম, এটা মোটামুটি ইউজ করা যাবে পরশু দিন থেকে, কালকে গোটা দিনই এটাকে, আজকের দিনটাও এবং কালকের দিনটাও এটা এই শুকোনোর পদ্ধতিটা চলবে। সব মিলিয়ে দেখুন এইটুকু জিনিসে আমার মোটামুটি বাইশটা ধূপ হয়ে গেল। বিভিন্ন সাইজের করা যেতে পারে, একটু বড়ও করলে অসুবিধে ছিল না। তবে জিনিসটা যখন সফলভাবে তৈরি করে ফেলতে পেরেছি আমার উৎসাহ খুব বেড়ে গেছে। আর এই সমস্ত জিনিস আমার খুব করতে ভালোও লাগে, আপনারা জানেনও সেটা। আমার খুব আনন্দ হয়েছে করে সফলভাবে করতে পেরে। ব্যাপারটা এমন কিছু মানে কঠিন ব্যাপার নয়, সফলভাবে না করার কিছু নেই, কিন্তু তাও যতক্ষণ না পর্যন্ত হচ্ছে একটা ভেতরে থাকে তো সেটা হয়ে গেছে। এবং এই ফুলগুলো শুকোচ্ছে, এটা করব করব করব, কোথাও না কোথাও এই জিনিসটা যখন সফলভাবে হয়ে গেল আমি অত্যন্ত খুশি। এবং দ্বিতীয় ব্যাচের জন্য আবার আমার ফুলকে আমি শুকোতে দিয়ে দিয়েছি। এইবার কম হলেও পরের বার অনেক হবে, আশা করছি পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম বানিয়ে ফেলতে পারবো। মেয়ে পড়তে গেছে, মেয়ের বাবা নিয়ে গেছে, তো আমি যাব মেয়েকে আনতে যেতে আর কি। আমতলা ক্লাবে পড়া, অন্যান্য পড়াগুলো এখন একটু বন্ধ, কারণ মাস্টারমশাইরা সবাই বেড়াতে গেছে কোথাও না কোথাও। সর্বসকলে তিনটে সাবজেক্ট তো পড়ে, তার মধ্যে দুজন মাস্টারমশাই বেড়াতে গেছেন, এখন একজনের কাছেই গেছে আর কি পড়তে। তো ফেরার সময় মানে আমি যখন ওকে নিতে যাব তখন আমি পুরোটা রাস্তা হেঁটে যাবো, কারণ জুতোটা কিনে দিয়েছে সেটা পরে একটু হাঁটতে হবে, সেই জন্যই আর কি ছাদে আজকে ইচ্ছা করে ওই জন্যই হাঁটিনি। ভালো জিনিস হয়েছে আমার সাথে, এক তো হচ্ছে কি আজকে ধূপটা বানাতে পেরেছি প্রথমত, কালকেই হয়েছে এটা, বলছি এটা আজকে যে কিছুদিন আগে আমি আমাকে একজন একটা উপহার দিয়েছিল শাড়ি, আপনারা হয়তোবা দেখেছিলেন, সেইটা পরেই আমি লাল পাড়ে একটা শাড়ি ছিল, আমার অ্যানিভার্সারির দিনে সেই শাড়িটা আমি পরে গেছিলাম বিবিকিউতে। তার আগে ওরা ভুল করে আমাকে একটা অন্য শাড়ি দিয়েছিল, তো সেই শাড়িটা তো আমার অর্ডারে ছিল না, তো ওরা ভুল করে পাঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, তারপর ওরা বলেছিল ঠিক আছে লোক দিয়ে ওরা ব্যাপারটাকে নিয়ে যাবে। যথাসময়ে আমাকে আমার যে মানে আমার জন্য যে শাড়িটা বরাদ্দ ছিল সেটা এসে যায়, সেটাই ওই লাল পেড়ে শাড়িটা। কিন্তু এইটা আমার কাছে ছিল, কুরিয়ারের লোকটাকে দিতে গেছিলাম, সে নিল না, এটা আমার কাজ নয় কাজ নয় করে। তারপর যিনি শাড়িটা পাঠিয়েছিলেন তিনি বিভিন্নভাবে চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই সম্ভব হলো না। তারপরে আমিও কুরিয়ার ওনাকে করে দিতে চেষ্টা করলাম, কারণ শাড়িটা দামি শাড়ি, সিল্ক মার্ক দেওয়া শাড়ি। তা আমিও চেষ্টা করলাম, তো সেটাও সম্ভব হলো না। শেষটায় কালকে শাড়িটাকে জাস্ট এমনি আমি রেখে দিয়েছি, উল্টো দিক করে দেখাতে পারছি না, আমার অ্যাড্রেসটা দেখা যাবে, তাই এরকমভাবেই আমি যত্ন করে রেখে দিয়েছি, যেদিন যে আসবে শাড়িটা উদ্ধার করতে তাকেই আমি দিয়ে দেবো। কিন্তু শেষ পর্যন্ত কালকে ওরা বললো যে এটা সম্ভব নয় আর করা, খাজনার থেকে বাজনা অনেক বেশি হয়ে যাবে, আপনি একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে শাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে নিন। আমি সে একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে শাড়িটা নিয়ে নিলাম। যারা দেখেছেন তো দেখেইছেন নিশ্চয়ই, অনেকেই বলেছিলেন যে তোমার যে শাড়িটা তুমি অর্ডার করেছো তার থেকে কিন্তু এইটাই বেশি সুন্দর। এই শাড়িটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা তো আমি অর্ডার করিনি, কাজে অর্ডার ঠিক না, মানে এটা আমার জন্য বরাদ্দের ছিল না, তাই জন্য এটা আমি নিতে পারছিলাম না। দাঁড়ান ভালো করে শাড়িটা একবার দেখাই। এখন আবার এই শাড়িটাকেই দেখে বেশ সুন্দর লাগছে, তবে একই রকম শাড়ি দুটো হয়ে গেল, কোনো অসুবিধে নেই, এইটাও পরবো ওটাও পরবো, পর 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 না পরলেই হলো, বেশ কদিন পরে পরে আগে পরে করলে পরলেই হলো, তাই না? এই যে এই শাড়িটা শেষ পর্যন্ত শাড়িটা আমারই হয়ে গেল আর কি, ওরা ভুল করে পাঠিয়েছিল, এই যে সিল্ক মার্ক আছে। তো এখন আপাতত শাড়িটা রেখে দিই, এই মুহূর্তে আর এটাকে ব্যবহার করব না, কোনো একটা বিশেষ সময়ে পরবো খন, ওই দেখি নববর্ষের সময় পরবো, তার আগে আর দরকার নেই, এত শাড়ি আছে, এটাই পয়লা বৈশাখের জন্যই থাক। শিলিগুড়িতে ঠান্ডা কমতে কমতে যে কোথায় দাঁড়িয়েছে তার কোনো ঠিক নেই। বাইরে বেরোনোর জন্য যেহেতু হাঁটবো, এই একখানা পাতলা জিনিসই পরতে হলো, তা নইলে বাইরে বেরোলে ভীষণ ভীষণ গরম লাগবে। জ্যাকেট পরার কথা তো ভাবতেই পারছি না। আর চুল ছোটো জন্য মাথায় ঘোমটাখানা দিতে হচ্ছে, নাহলে এটা দেওয়ারও কোনো দরকার ছিল না। তো যাই হোক, বেরিয়েই আমার পোষ্যদের সাথে দেখা হলো, তারা সন্ধেবেলার খাবারের জন্য আসছে। আর একজন ঘুরে ওদিকে চলে গেল জানেন তো। তো যাই হোক, আর একজন এইদিকে দিদি সে খেতে দেয়। তো এখন আমি বললাম যা তোরা যা, আলপনা দি যা অপেক্ষা করছে কিন্তু ওদের জন্য, বারবার করে বা ঘর বার ঘর বার করছে, খাবার নিয়ে তৈরি। আর তোরা আমার পেছন পেছন আসিস না, যা ওদিকে যা। তো ওদিকে চলে গেল ওরা। তো তারপরে আমিও স্টার্ট করলাম। পুরো রাস্তাটা যতটুকু মানে হেঁটেছি পুরোটা ব্লক করতে পারিনি, বিশেষ বিশেষ জায়গায় ব্লক করেছি। এখন যেমন হাতি মোড়ে চলে এসেছি, অনেকদিন পর এতটা দূরত্ব রাস্তা দিয়ে হাঁটছি, তাই আবার একা একা। সন্ধেবেলায় হাঁটার ক্ষেত্রে একটা অসুবিধে হচ্ছে, মানে স্পিড তোলা যায় না, এত গাড়ি ঘোড়া এত গাড়ি ঘোড়া, আর রাস্তাগুলো ওই একটু স্টোন চিপস দিয়ে দিয়েছে, আর তাছাড়াও প্রতিটা মোড়ে মোড়ে এত জ্যাম যে মানে গতি তোলা যায় না। তো যাই হোক, আমার বাড়ি থেকে টুপুরের টিউশন সেন্টারটা দূরে, বুঝতে পারছেন, চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেয়। কিন্তু দেখলাম যে হেঁটে বুঝলাম যে অতটাও দূর নয় কিন্তু, জানেন তিন দশমিক দুই কিলোমিটার, তা এবং আমার তাতে টাইম লাগলো মোটামুটি পঁয়ত্রিশ মিনিট। এত জ্যাম বুঝতেই তো পারছেন। তো আমি আমার এই হাঁটা পথটাকে না কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি, যেটা অবশ্যই আমার মনের ব্যাপার। প্রথমত হচ্ছে হাতিমোড়, হাতিমোড় থেকে খেলাঘর মোড়, খেলাঘর মোড় থেকে বিবেকানন্দ স্কুল, তারপরে ডক্টর মাঝির নার্সিংহোম, যেটা এখন পেরোচ্ছি। এই নার্সিংহোমেই আমাদের জাদু বোস হয়েছে, মানে পুতুলদির ছোট ছেলেটা সে হয়েছে, টুপুরের থেকে দু বছরের ছোট তো। তখন এই নার্সিংহোমটা যখন পুতুলদি ভর্তি ছিল, আমরা আমি আমার শাশুড়ি মা প্রায়ই আসতাম, প্রায় মানে প্রায় প্রত্যেক দিনই আসতাম যতদিন পুতুলদি ভর্তি ছিল, এই যে আকাশ হসপিটাল। তো এইটাকে ধরে নিয়েছি ডক্টর মাঝি নার্সিংহোম, তারপর গোপাল স্টোর্স, তারপর আমতলা ক্লাব। কি হয় জানেন তো, এই যে এটা হচ্ছে গোপাল স্টোর্স, এবং ছোট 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 দূরত্ব যদি মাথায় আমি কল্পনা করে নিয়ে এখান থেকে হাতিমোড় অব্দি যাব, তারপরটা কি হবে সেটা তারপরের ব্যাপার। কিন্তু এখানে ছোট্ট করে আমার একটা অ্যাক্সিডেন্ট হতে হতে হলো না। এই দেখুন দেখুন দেখুন, জাস্ট ধাক্কা লাগতে এই যে ছেলেটা ঘুরে গেল এবং আমাকে বললো দিদি সাবধান। আমি কিন্তু দেখি কোথা থেকে যে উড়ে এলো, আমি কিন্তু ফাঁকা রাস্তা দেখেই ইয়ে করছিলাম, কি বলে পেরোচ্ছিলাম, কিন্তু না, আমারই দেখার ভুল হয়েছে। নিশ্চয়ই ছেলেটা ছিল, ছিল তো বটেই, সেটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু ধাক্কা লাগতে গিয়ে লাগলো না। যাই হোক, ঠিক আছে, ভগবান সহায় থাকলে সব থেকে তিনিই রক্ষা করেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে ওই মাথার মধ্যে এটা নিয়ে নিলে যে ছোট ছোট দূরত্ব পর্যন্তই আমি যাব, এটা হলে কি হয় অনেক বড় দূরত্বও পেরিয়ে যাওয়া যায়। তো আমি দেখলাম যে আমি ছাদে কিন্তু এর থেকে অনেক বেশি হাঁটি। হাঁটার জন্য সত্যি কথা উপযুক্ত জায়গা কিন্তু রাস্তা একদমই নয়, অন্তত আজকের দিনে। হয় ট্রেডমিল, না হলে কোনো পার্ক, না হলে কোনো একটা মাঠ। হ্যাঁ, কিন্তু এইভাবে করে রাস্তাঘাটে হাঁটা, এই এটা হচ্ছে আমতলা ক্লাব, যথেষ্ট ঝুঁকির। তো যাই হোক, শেষ পর্যন্ত পৌঁছে গেছি, এটাই খুব আনন্দিত। কিন্তু ফেরার সময়ও আমাদের হাঁটতে হয়েছে, কারণ এই জায়গা থেকে আমাদের বাড়ি পর্যন্ত সরাসরি গাড়িপত্র পাওয়া খুব চাপ, আর পেলেও তারা ঠিক ট্রিপল দাম চায়, যার ফলে আবার সেই আমাদের ওই কে পাকুড়তলা মোড় পর্যন্ত যেতে হয়েছে, সেখান থেকে হাতিমোড় অবধি যেতে হয়েছে। যেতে হয়েছে এই জন্যই যে আমার শ্বশুরমশাই কিছু জিনিসপত্র কিনতে বলেছিলেন, সেগুলো হাতি মোড়েই লাগবে, এখানেও পাওয়া যেত, কিন্তু একটু ধূপকাঠি লাগবে, একটু পাতা চা লাগবে, একটু ওষুধ লাগবে, সেটা আবার ডিসকাউন্টেরই ওষুধ হতে হবে। এসবগুলো না ওই হাতি মোড়েতেই একটা জায়গার মধ্যেই হয়ে যাবে, এই ঘুরে ঘুরে কেনার থেকে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি পৌঁছে গিয়েছি মেয়ের টিউশন সেন্টারে। সব মিলিয়ে মিশিয়ে আজকে ওই চার কিলোমিটারের বেশ কিছুটা বেশি, মানে ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার আজকের দিনে হাঁটা হয়েছে। আমার মনে হচ্ছে ব্যাপারটা মন্দ কিছু না। যাই হোক, পৌঁছে গেছি। এরপর কন্যাকে বগল দাওয়া করেছি, মানে তার টিউশনের শেষ হবার আগেই পৌঁছেছি, মিনিট পাঁচেক মতো দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, তারপর তাকে নিয়ে আর একটু হন্টন পর্ব আমাদের চললো। তারপর পাকুড়তলা মোড় থেকে গিয়ে একটা টোটো পেলাম। এখান থেকে আমাদের টোটোয় কত, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দেবো তা নয়, এরা জাস্ট কেউ বলছে চল্লিশ টাকা, কেউ বলছে পঞ্চাশ টাকা। তো যাই হোক, পাকুড়তলা মোড় থেকে ঠিকঠাকভাবে পেলাম হাতি মোড়ে। হাতি মোড়ে জিনিসপত্রগুলো সমস্ত কিনলাম, কিনবার পর তারপর হেঁটে হেঁটে বাড়ি গেলাম, মানে হাতি মোড় থেকে হেঁটে। সত্যি কথা বন্ধুরা, এই যে জুতোটা যে যেটা আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, সেটা যে এত ভালো, এত ভালো, হাঁটছি মানে পায়ের ভেত নিচে যে এত এত রাস্তায় যাও পেরিয়ে যাচ্ছি, কিছু বোধ হচ্ছে না। হাঁটাটা খুব সুন্দর হয়েছে এবং বাড়িতে এসে পরে ভয়েস দিচ্ছি, আমার কোনো অসুবিধে হয়নি যে এতখানা রাস্তা আমি হেঁটে ফেললাম। আর টুপুরের পায়ে রয়েছে একখানা স্নিকার, সেটাও খুব ভালো, যার ফলে ওরও কিন্তু হাঁটতে কোনো রকম অসুবিধে হয়নি। ও আমাকে বলছিল মা চলো ফেরত যাই হেঁটে হেঁটে, কিন্তু বাড়িতে গিয়ে একটু কাজ আছে, সুতরাং তাড়াতাড়ি যেতে হবে, তাই কিছুটা রাস্তা টোটো করে নিলাম। ব্লোয়ার চালানোর মতো ঠান্ডা নেই, কিন্তু আমাদের ঘরে তবুও ব্লোয়ার চলবে, কারণ এগুলো শুকোতে হবে। এগুলো প্রায় আধ ঘন্টা ধরে ফুলগুলোকে সব পাপড়ি থেকে, বৃন্ত থেকে পাপড়ি আলাদা করলাম, করে এগুলো শুকাতে হবে, কারণ সামনে নারায়ণ পুজো আছে, তারপরে আবার অনেক অনেক ফুল আসবে। এইবার আমি আর ফুল ফেলবোই না। আপনারা যদি বোর হচ্ছেন তাহলে আমায় ক্ষমা করবেন, কিন্তু এটা আমার মাথায় এখন ভীষণভাবে ঢুকে গেছে। আর আজকে যখন একবার সফলভাবে বানিয়ে ফেলতে পেরেছি, আর আমারে পায় ক্যাডা। তো যাই হোক, ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে, কাজটা আমার খুব আনন্দ হচ্ছে করে, সেই জন্যই এটা করছি। আমার বর আবার বলছে এগুলো বিক্রি করো, হ্যাঁ তো বেশ ভালো একটা লাভজনক ব্যবসা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সদ্য তিনি এখন ইয়ে ফুটে বেরিয়েছেন, এখনই এত বড় বড় কথা বলা যাচ্ছে না, তবে কাজটা করে আমার দারুণ লাগছে, এটুকু বলাই যেতে পারে। তো আজকের দিনে আমাদের আর কিছু করার নেই, সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি, রান্নাঘর বন্ধ করে ফেলেছি, সবই করে ফেলেছি, কিছুই বাকি নেই। তো যার ফলে আজকের দিনে ব্লগও আমাকে শেষ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে হেঁটে বরের ওই ভালো জুতোটা পরে দুর্দান্ত লেগেছে এবং বেশ যতটা ভেবেছিলাম দূরত্ব ততটা নয়। হ্যাঁ, কেন যে অতগুলো টাকা দিয়ে রিক্সা ভাড়া অবশ্য তাড়াহুড়োর সময় থাকে, ঠিক আছে, বেশি কনফিডেন্স হয়ে গেছে আসলে একটা ভালো জুতো পরে একদিন পৌঁছে গিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।